বিসমিল্লাহির রহমানির রহিম। মাজার জিয়ারত করা, মাজার পূজা করা কিংবা মাজারে গিয়ে মান্নত করা, এছাড়াও আরও কিছু বিষয় আছে। তো এই মাজার নিয়ে কথা না বললেই না, অনেকের অনেক কিছু জানার প্রয়োজন আছে। তো আজকে খুব সংক্ষিপ্ত আকারে আমি কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম বিষয় তো হলো যে ইসলামের দৃষ্টিতে মাজারের বিষয়ে দুটি ভিন্নমত রয়েছে। ইসলামের মূল ভিত্তি হলো কোরআন এবং হাদিসের আলোকে মাজার বা কবর পূজা কিংবা সেখানে গিয়ে প্রার্থনা করা, কোনো কিছু চাওয়া, মান্নত করা, এগুলো শিরক হিসেবেই বিবেচিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপর কোনো ধরনের স্থাপনা নির্মাণ কিংবা পূজা বা বিশেষ কোনো প্রার্থনা করা, মান্নত করা, এগুলোর ব্যাপারে সম্পূর্ণভাবে নিষেধ করেছেন। আর ইসলামের দৃষ্টিকোণ থেকে একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাওয়া, আল্লাহ তাআলার কাছেই প্রার্থনা করা, আল্লাহ তাআলার উদ্দেশ্যেই রোনাজারি করা, অন্য কোনো মাধ্যমের কি নেই, প্রয়োজন নেই। তো একেবারে শুরু থেকে বিষয়টা বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলি, মাজারে যাওয়া কি? মাজারে যাওয়া কি হারাম নাকি মুস্তাহাব, শিরিক, নাকি সেখানে গেলে, মাজারে গেলে সওয়াব রয়েছে, কোনটা? দেখুন, মাজারে অবশ্যই যাওয়া উচিত, কবরস্থানে অবশ্যই যাওয়া উচিত। প্রতিটা মানুষেরই কবরস্থান, মাজার এই সমস্ত জায়গায় যাওয়া উচিত। মাজারে যে সমস্ত আউলিয়া কেরাম রয়েছেন, শুয়ে আছেন কবরে, যে সমস্ত বুজুর্গানে দিন কবরে শুয়ে আছেন মাজারে, সেখানে গিয়ে তাদের জন্য মাগফিরাতের দোয়া করা, তাদের জন্য ক্ষমা চাওয়া যে আয় আল্লাহ, এই মাজারে যে বুজুর্গানে দিন শুয়ে আছেন, যে আল্লাহর ওলি শুয়ে আছেন, আপনি তাকে মাফ করে দিন, তার উপর রহমত নাজিল করুন, তার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আপনি মাফ করে দিন, তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আয় আল্লাহ, আপনার এই ওলি চুপি চুপি কিংবা মানুষের সামনে যে সমস্ত গুনাহ করেছিল তার সমস্ত গুনাহ আপনি মাফ করে দিন। বুঝতে পেরেছেন? কেননা মাজারে যিনি শুয়ে আছেন ওই ব্যক্তিও কি মানুষ ছিলেন, এবং প্রতিটা মানুষের দ্বারাই কি হয়, গুনাহ হয়, এবং প্রত্যেকটা মানুষের জন্য রহমতের গুনাহ মাফের দোয়া করা জরুরি। তো এই জন্য মাজারে শুয়ে থাকা আল্লাহর ওলি কিংবা ওই ব্যক্তির জন্য দোয়া করা অবশ্যই জরুরি। আপনাকে খুবই সাদামাটা একটি কথা বলি, নেকি দেওয়া, সওয়াব দেওয়া, গুনাহ মাফ করা, তারপর কাউকে ক্ষমা করা, কাউকে জান্নাত দান করা কিংবা কাউকে জাহান্নামে নিক্ষেপ করা, কারো তকদির, কারো নসিব পরিবর্তন করা, কারো জব হওয়া কিংবা চাকরি হওয়া, কারো রিজিকের মধ্যে বরকত লাভ করা, এছাড়াও আরও যা যা আছে এই সব কিছুই হলো মহান রব্বুল আলামিনের কাজ। তার হুকুম ছাড়া কোনো কিছুই হয় না। এতটুকু তো বুঝতে পেরেছেন।
এখন আপনার যদি মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত এমন কোনো জিনিস বা এমন কোনো বস্তু কিংবা এমন কোনো প্রাণী কিংবা এমন কোনো মানুষ আছে, সেটা যাই হোক না কেন, যেমন জিন হতে পারে, ফেরেশতা হতে পারে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে পারে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে পারে, হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে পারে, এরপর খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি হতে পারে, বিখ্যাত বুজুর্গ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হতে পারে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হতে পারে। এছাড়াও আরও যারা যারা আছেন কিংবা যা যা আছে, আপনার যদি মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কারো কোনো ক্ষমতা আছে, তাহলে ভাই আপনি নাউযু বিল্লাহি তাআলা মিন যালিক বাই ডেফিনেশন আপনি শিরিক করছেন। আপনার যদি এমনটা মনে হয় তাহলে আপনি শিরিকের মধ্যেই ডুবে আছেন। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, আপনার কাছে না বরং আপনার কাছেই। এর অর্থ বুঝতে পারছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো কাছেই চাওয়া যাবে না, অন্য কারো ইবাদত করা যাবে না, কারো নিকট হাত পাতা যাবে না। বুঝতে পেরেছেন? আল্লাহর কাছেই চাইতে হবে। ইয়াকার উদ্দেশ্যই হলো এটা। তবে হ্যাঁ, শারীরিক সাহায্য সহযোগিতা, ফিজিক্যাল সাহায্য সহযোগিতা যেগুলো আছে সেগুলো চাইতে পারেন। যেমন আপনি আমার কাছে সাহায্য চাইলেন যে ভাই আমার গাড়ির চাকাটা কাদার মধ্যে আটকে গিয়েছে, আপনি একটু ধাক্কা দেন। বুঝতে পেরেছেন? কিন্তু তাকদীরের বিষয়ে, নসিবের বিষয়ে আল্লাহ তাআলা ব্যতীত আর কেউই সাহায্য করতে পারবে না। শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করতে পারেন, আল্লাহ তাআলাই সব ক্ষমতার মালিক। তো আমি প্রথমে বলেছি যে কোথাও যদি কোনো মাজার থাকে এবং ওই মাজারে যদি কোনো বুজুর্গের কবর থাকে, কারো কোনো কবর থাকে, তাহলে সেখানে যাওয়া উচিত। তো এখন প্রশ্ন হলো যে মাজার বানানো যাবে কিনা। তো এর উত্তর হলো আল্লাহ তাআলার এই জমিনে, পৃথিবীর জমিনে কোনো মাজার হওয়াই উচিত না, এবং এই কথাটাই হলো সহিহ। এটা কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই কবর কিংবা যেই মাকবারা মাটি থেকে, জমিন থেকে একটু উঁচু হবে, সেটাকে তোমরা কি করে দাও? সমান করে দাও। এবং কবরের উপর কোনো স্থাপনা তৈরি করা যাবে না, কোনো বিল্ডিং হওয়া যাবে না। তো এই তো গেল মাজারের বিষয়। তাহলে আমরা কবরস্থানে যাই কেন? তো এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের মাফহুম হলো যে কবরস্থানে আমাদের এই জন্য যাওয়া উচিত যাতে করে আমাদের মধ্যে মৃত্যুর স্মরণটা বেশি পরিমাণে আসে, আমরা যেন আরও হাম্বল হতে পারি, আমরা যেন আরও তাওয়াজু ইখতিয়ার করতে পারি, আমরা যেন যারা মারা গিয়েছে তাদের মাগফিরাতের জন্য যেন দোয়া করতে পারি এবং আমরা যেন আখিরাত নিয়ে আরও বেশি ফিকিরমন্দ হই। আর মৃত্যুকে আমরা যত বেশি স্মরণ করব, মনে করব, তত বেশি আমরা তাকওয়া ইখতিয়ার করতে পারব। আল্লাহ তাআলার ভয় ভীতি আমাদের মধ্যে তত বেশি সৃষ্টি হবে। বুঝতে পেরেছেন? আপনি যদি মাজারগুলো একটু দেখেন, সেখানে মাইয়েতের জন্য কোনো ধরনের দোয়া, রোনাজারি, ইস্তেগফার করা হয় না, কোনো মাগফিরাতের দোয়া করা হয় না। এছাড়া বাকি সব কিছুই হয়। পুরুষ এবং মহিলা একসাথে গিয়ে কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা, এটা ইসলামের অংশ না, ইসলামের কোথাও এটা নেই। মাজারগুলোতে কি হয়? গান বাজনা হয়, বাদ্যযন্ত্র নিয়ে মানুষ সেখানে কাওয়ালি গায়, এগুলো কোনো কিছুই ইসলামের অংশ না। আজকাল মাজারগুলোতে মানুষ গিয়ে কি করে? সেজদা করে, মান্নত করে। নাউযুবিল্লাহি তাআলা মিন যালিক, এই সবই হলো শিরক। মাজারের মধ্যে কি হয়? মানুষ সেখানে গিয়ে ফুল দেয়, ইসলামের কোথাও এটা উল্লেখ নেই এবং এটা ইসলামে নিষিদ্ধ। মাজারে গিয়ে মান্নত করা, মাজারের কোনো কিছু খাওয়া, সঙ্গে করে নিয়ে আসা, গলায় বাঁধা, হাতে বাঁধা, বা সেখানে গিয়ে কোনো কিছু বেঁধে আসা, দোয়া করা, কোনো কিছু চাওয়া সেখানে গিয়ে, এগুলোর কোনো কিছুই ইসলামে নেই। এর সবই হলো শরীয়ত বিরোধী কাজ। যে সমস্ত মাজারে আল্লাহওয়ালারা শুয়ে আছেন, যে সমস্ত মাজারে বড় বড় বুজুর্গানে দ্বীনের কবর রয়েছে, বেশক সেখানে গিয়ে আপনি তাদের মাগফিরাতের জন্য দোয়া করেন, তাদের গুনাহ মাফের জন্য দোয়া করেন। তার মানে এই না যে তাদের কবরের সামনে গিয়ে আপনি যা তা করবেন তাতে আপনার কোনো গুনাহ হবে না, এটা একদমই ভুল ধারণা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ পর্যায়ে যে আয়াত নাজিল হয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যার অর্থ হলো যে আজ আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। সুতরাং আল্লাহ এবং তার রসুলের আদেশ ছাড়া এর উপরে কোনো কিছু করা যাবে না। আর এটাকেই কি বলে? বেদায়াত বলে। যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ধরনের আদেশ আসেনি, কিন্তু আপনি আপনার পক্ষ থেকে নতুন কিছু আপনি অ্যাড করে দিলেন, এরপরে এটাকে ইসলামের অংশ হিসাবে বানিয়ে নিলেন, তো এটাই হলো বেদায়াত। তো এই জন্য এটা পরিষ্কার যে কবরস্থানে, মাজারে আমরা এই জন্য যাব যে যারা শুয়ে আছে তাদের মাগফিরাতের জন্য দোয়া করব, আর এই জন্য যাব যে কবরস্থানে গেলে, কারো কোনো কবর জিয়ারতে গেলে এর দ্বারা আমাদের মৃত্যুর কথা স্মরণ হবে, তার দ্বারা আমাদের তাকওয়া এখতিয়ার করা অনেক সহজ হবে। এছাড়া মাজারে, কবরস্থানে আর কোনো কাজ নেই। একটু চিন্তা করুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কেমন ছিল, তিনি আমাদেরকে কি শিখিয়ে গেছেন।
আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদের কি দায়িত্ব? আজকে যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাজার দেখতেন, মাজারে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হয়ে থাকে সেগুলো যদি তিনি দেখতেন, তাহলে তিনি কি বলতেন? আপনার কি মনে হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দেখে খুশি হতেন? তিনি কি বলতেন যে না, হ্যাঁ, আমি তো এগুলোই শিখিয়ে দিয়েছিলাম, এটাই হলো ইসলামের অংশ, এটাই হলো ইসলামের ভিত্তি, এটাই হলো ইসলামের মূল বিষয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দেখে কি খুশি হতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে আমাদেরকে নিয়ে তিনি কি ফখর করতেন? তো সারমর্ম হলো, মাজারে যাওয়া যাবে, তবে কোনো কিছু চাওয়া যাবে না, মান্নত করা যাবে না, তকদির পরিবর্তনের আশা নিয়ে যাওয়া যাবে না, সেজদা করা যাবে না, ফুল দেওয়া যাবে না, কোনো কিছু করা যাবে না। শুধুমাত্র কি করা যাবে? যারা ওই মাজারে শুয়ে আছে, সেখানে যাদের কবর রয়েছে, ওই সমস্ত বুজুর্গদের জন্য, ওই সমস্ত ব্যক্তিদের জন্য মাগফিরাতের দোয়া করা এবং সমস্ত উম্মতে মুসলিমার জন্য মাগফিরাতের দোয়া করা। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।